রাম মন্দিরের মূর্তি নির্মাণ করছেন আসামের শিলচরের শিল্পী দশ বছর ধরে মূর্তি নির্মাণের কাজে ব্যস্ত শিলচরের রঞ্জিত মণ্ডল নববর্ষের বাইশ জানুয়ারি উদ্ঘাটন হবে দীর্ঘ প্রতীক্ষিত রাম মন্দির অযোধ্যায় প্রতিষ্ঠিত হবে রাম মন্দিরের রাম লালার মূর্তি বর্ণাট্য শোভাযাত্রা অনুষ্ঠানের জন্য ইতিমধ্যে প্রস্তুতি তুঙ্গে রাম কথা কুঞ্জে পূর্ণ গতিতে চলছে এক হাজার মূর্তি নির্মাণের কাজ রাম মন্দিরের চারদিকে স্থাপন হবে এই এক হাজার মূর্তি ইতিমধ্যে নির্মাণ সম্পূর্ণ হয়েছে প্রায় সাতশো মূর্তির কাজ এই মূর্তি নির্মাণে জড়িত শিলচুরের শিল্পী রঞ্জিত মন্ডল শিলচুরের ইটখলার বাসিন্দা রঞ্জিত রাম মন্দিরের কুঞ্জে মূর্তি নির্মাণে জড়িত তেরো থেকে রামকথা কুঞ্জে ভগবান শ্রীরামের সমগ্র জীবনের কাহিনী বর্ণিত হবে এইসব মূর্তির মাধ্যমে মূল মূর্তি প্রতিষ্ঠার পর স্থাপন করা হবে নিম্নমান এই এক হাজার মূর্তি রাম মন্দিরের মূর্তি নির্মাণে জড়িত থাকতে পেরে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছেন শিলচরের রঞ্জিত মন্ডল মূর্তিকলা মোর মানে গড গিফট কব পারে হরু পড়া মই মূর্তি বনায় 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 মানে কক্সা পাশর পড়া রামকৃষ্ণ পাঠশালাত মই পড়িছো আর তাতে মই মূর্তি বানাবা আরম্ভ হইছে যে কলেজে তো দিছো বা হাই হাই স্কুলে তো দিছো এনেকা মূর্তি দি দি কিনে আমার লগতে মানে ভাল ভাল মানুহৰ মানে আমাৰ হেল্প কৰিছিল যেনেকুৱা ডক্টৰ সুকুমা ভট্টাচাৰ্য বিবেক বাহিনীৰ যে মেইন আছে সংস্থাপক সিজনে মোক মানে মাৰ্গদৰ্শন দিছিল যে এইটো প্ৰদৰ্শনী দিবৰ কাৰণে আৰু বেলেগ বেলেগ যোৱাৰ কাৰণে বা এই গান্ধীমালা প্ৰদৰ্শনী আৰু বেলেগ কামত বা নেতাজী সুভাষৰ কোনো প্ৰগ্ৰামত বা বিবেকানন্দৰ প্ৰগ্ৰামত এনেকুৱা কৰি আছিলোঁ মিউনিচিপালিটিৰ পৰা ওই মূর্তি বনাইছিল মানে বাপুজীর মূর্তিট গান্ধীজ গান্ধীর মূর্তি তারপি লাঘ দত্তর মূর্তি বনায়ছিলশ্রী ভাগ্যচন্দ্র একটু মূর্তি বানাইছিল রামনগর এনেকা মূর্তি বনায় বনাই মানে সিমেন্টের মূর্তি হয়ে গেছে ক্লাস সেভেন সিক্স সেভেন তারপরে বনাই আস মানে বন্ধ করা নাই আরও আমার এটারপাড়া একটা ব্রেক আহিয়ে আসছিল তারপরে মানে পৰা তাতে লই গেছিল মোক এটা ক্লাস সেভেনত একটা সেভেন আইসো। তো এটা আসাম বিদ্যালয়ত আসাম বিদ্যালয় রূপনগর তাতে ও আমাক মাতিছিল ও আসাম অল আসাম সাহিত্যসভার প্রেসিডেন্ট আর আসাম বেদ বিদ্যালয়ের সেক্রেটারি ডক্টর কিরণ শর্মা স্যার হিসেবে মোক মাতিছিল গান্ধী মল প্রদর্শনী চাই বলে। তাতে একটা বেদব্যাসের মূর্তি বানাইছিল মানে আর এই মূর্তিটি বনায় কেন বানানোর পিছনে এই আপনার এই ইয়ে আসছিল এই মন্ত্রী আসছিল যেটি উদঘাটন করেছিল যে আমাক সম্মানিত করেছিল পিছতে এই আমার আমার যে অশোক সিঙ্গলজি যে বিশ্ব হিন্দু পরিষদ ইন্টারনেশনাল প্রেসিডেন্ট সিজনে আই কিনে এই মূর্তিটা চাই বলে বদ্ধ ভাল পাইছিল পিছতে মোক লই গেছে এরপর দিল্লি দিল্লি লো যার পিছতে পৰা মানে দিল্লি দিল্লির মধ্যে তো বহুত মূর্তি বা কিবা কে বানাইছিলো দিল্লি একটা আর কে পুরমের একটা গেইটত বিদুপুর প্রধান গেইট আছে নয় এই গেইটত একটা মূর্তি বনাইছিল এই মূর্তিটো হল হনুমান মূর্তি আদর্শ ফুট তারপর চম্পতো দুহাজার দুইয়ত নারাজী দশ মিনিট গিয়েছিল তারপি এই কারশ পরম্পরা করে করে দু হাজার তেরত এটি পাঠ হয়েছে যেটি পুতরাষ্ট্র যজ্ঞের পরে রাজ্যভিশেক মূর্তিটি বনাম যেটি এটা আমার হ হনুমান লঙ্কা গিয়েছে এই ইমানখানি মূর্তি মর লগভাগারী আসো তো ইমানখানি মূর্তি মানে চলি আছে কার্য চলি আছে মূর দেয়তা আস দু হাজার পনের পরে স্বর্গী নারায়ণচন্দ্র মণ্ডল দুহাজার পনেরত গিয়েছিল দেতা দুহাজার বাইশ ডিসেম্বর সিজনের ঢুকালে নিধন হল হ্যাঁ আমার আসে

প্ৰসংগ মোটামুটি বাকী আছে আৰু কেনেকুৱা লাগিছে মানে মই কি ক'ম আৰু যে মই নিজৰ মানে মই নিজেই মানে সৌভাগ্য যে পিছলৈ জন্ম মানে যোৱা জন্মত কোনো ভাল কাম কৰিছিলোঁ যে এই জন্মত প্ৰভু ৰামৰ কামত নিয়ুক্তি হ'ব পাৰিছোঁ আৰু আমাৰ অসমৰ সকলো যিমান ৰাইজ সকলো ব্যক্তিৰ আশীৰ্বাদ আছিল আমাৰ মাতাৰ আর ইন্ডিয়ার গুতে মানুষের আশীর্বাদত মানে এই গলে কাম করেছি মহাদেবতার আশীর্বাদ আছে আরও আমার গুরুজনের আশীর্বাদের কারণেই আমি মূর্তিবেলা বানাবো পারি আছো আর এই সৌভাগ আছে আমার আর মানে এইটু কম যে হেমন্ত সারও আমার ইমান ডাঙৰ ভাল কাম কৰি আছে হেমন্ত স্যার আর হেমন্ত স্যার মানে আমার যোগজির পিছতেই আমার হেমন্ত সারের নাম আহে তাতেহি মানে মানুষ আহি থাকে যে জগুজির পিছতেই আমার হেমন্ত সারের নাম আই থাকে ভাল কাম আছে আর সিজন মানে বিনম্র নিবেদন করিম যে স্যারও আমার এতে একবার রাম কথা রামকথা কুঞ্জন যে মূর্তিবেল বনয়ে আস এটি কিনে আহিব মানে এটি মোক আশীর্বাদ দি কিনে আহিব এটিও মানে সারের বিন্দন নিবেদন করে আস